পেরিয়ানাল অ্যাবসেস বা মলদ্বারে ফোড়া, এটা এই রোগটা কিন্তু খুব আনকমন নয় এবং মূলত এই রোগটা দিয়েই শুরু হয়, পরবর্তীতে ফিস্টুলা ইন অ্যানো। তাহলে আপনি কি করে বুঝবেন যে ফোড়াটা হয়েছে? সেটা হচ্ছে মলদ্বারের পাশে দেখবেন ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা, টাটায় ব্যথা করবে এবং অনেক সময় জ্বর চলে আসে। যদি এরকম হয়ে থাকে তাহলে ধরে নেবেন এটা অবশ্যই মলদ্বারে ফোড়া বা অ্যাবসেস। এখন কথা হচ্ছে, আমাদের কাছে অনেকে বলে যে এর চিকিৎসা ওষুধ দিন। মূলত অ্যাবসেসের চিকিৎসা কিন্তু ওষুধ নয়। অ্যাবসেসের চিকিৎসা হচ্ছে শল্য চিকিৎসা, সার্জারি, অর্থাৎ অপারেশন করে যে পুঁজটা জমে যায় সেই পুঁজটাকে বের করে দিয়ে তারপরে অ্যান্টিবায়োটিক দিতে হয়। কারণ আগে অ্যান্টিবায়োটিক দিলে এখানে ব্যাকটেরিয়া একটা বায়োফিল্ম তৈরি করে রাখে, যার ফলে অ্যান্টিবায়োটিক কাজ করে না। সুতরাং অ্যাবসেসের চিকিৎসার জন্য ওষুধ চাওয়াটা বোকামি, বরঞ্চ ওষুধ না খেয়ে অপারেশন করে নিন, অপারেশন করার পরবর্তীতে ওষুধ খান, তাহলে আপনি এটা থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে শতকরা চল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এটা ফিস্টুলাতে পরিণত হতে পারে। সুতরাং পেরিয়ানাল অ্যাবসেসের চিকিৎসা ওষুধ নয়, সার্জারি। সুস্থ থাকুন, ভালো থাকুন।